কিভাবে আপনি আপনার ফোনের hotspot On করবেন অথবা আপনার hotspot password change করবেন, চলেন আমরা দেখি। তো hotspot On করার জন্য আমাদেরকে প্রথমে এখানে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে hotspot এর আইকন। হ্যাঁ, এখানে ক্লিক করে hotspot টা অন করে নিতে হবে। যদি কোনো কারণে এখানে hotspot এর আইকনটা দেখতে না পান তাহলে এভাবে নিচে ক্লিক করলে, আচ্ছা এখানে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড, এখানে ক্লিক করলে আপনারা এই এখানে একটু ভালো করে লক্ষ্য করলে এই যে নিচের দিকে দেখেন, এখানে লক্ষ্য করলে hotspot টা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমার যেহেতু আছেই hotspot টা, তাহলে এখান থেকে এই যে hotspot এ ক্লিক করলে আমাদের কি hotspot টা অন হয়ে যাবে। এরপর আপনি কীভাবে hotspot এর পাসওয়ার্ড চেঞ্জ করবেন, চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটু লং প্রেস করে রাখতে হবে, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে মোর সেটিংসে ক্লিক করব। মোর সেটিংসে ক্লিক করলে hotspot সেটিং এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখেন এখানে পাসওয়ার্ড দেওয়া আছে ওয়ান থেকে এইট পর্যন্ত। এখানে আপনার হিবিজিবি অন্য পাসওয়ার্ড দেওয়া থাকতে পারে, আপনি এটাকে বাদ দিয়ে নতুন করে আপনার পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন। ওকে, যেমন আমরা এটাকে বাদ দিয়ে আবার দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিলাম। দেখেন আর কোনো কিছু আপনাকে চেঞ্জ করতে হবে না আপাতত। আপনি যদি আপনার hotspot এর নেটওয়ার্কটা হাইড রাখতে চান তাহলে সেক্ষেত্রে এখানে অন করে দিতে পারেন। হ্যাঁ, তো আমরা দিলাম না। এখান থেকে hotspot দেখেন এই যে hotspot এর পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, এভাবে মূলত আপনি আপনার hotspot এর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন এবং আপনি এখান থেকে কিন্তু আপনার ডাটা লিমিট সেট করতে পারেন। মানে আপনি যে হচ্ছে যে মোবাইল ব্যবহার করতেছে বা যে হচ্ছে আপনার ইয়েটা ব্যবহার করতেছে সে কত এমবি পর্যন্ত আপনার ডাটা ব্যবহার করবে hotspot যে চালাচ্ছে আর কি। তো এখান থেকে ওয়ান টাইম ডাটা লিমিট, এখান থেকে আপনি ডাটা লিমিট সেট করে দিতে পারেন। ঠিক আছে, আপনি আপনার মতো করে এখানে দুই জিবি আছে অথবা আপনি এমবি সিলেক্ট করে যে পঞ্চাশ এমবি একশো এমবি এরকম সেট করে দিতে পারেন। ঠিক আছে, আর যখন হচ্ছে যে এমবি ডেট শেষ হয়ে যাবে তখন হচ্ছে যে অটোমেটিক্যালি আপনার অফ হয়ে যাবে। ঠিক আছে, অথবা আপনি যদি চান যে আপনাকে নোটিশ নোটিফিকেশান দেবে তাহলে সেক্ষেত্রে আপনি অনলি নোটিফাই এখানে ক্লিক করে রাখতে পারেন। আর যদি একবারে ডিরেক্ট বন্ধ করেছেন তাহলে টার্ন অফ অ্যান্ড নোটিফাই, মানে আপনার hotspot টা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এভাবে মূলত আপনি বা আপনারা hotspot On করতে পারেন এবং সাথে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন এবং ডাটা লিমিট সেট করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।